নারায়ে তাকবীর।
কিছু কবিরাজ আছে যারা জিন হত্যা করার দাবি করে, আমরা তো দেখতে পাই না বা আপনারা দেখতে পান না, কারণ ওদের কথায় বিশ্বাস করা হয়। হত্যা করা সম্ভব হতে পারে। কিভাবে হত্যা করে? তারা জিনকে দিয়ে জিনকে হত্যা করে, তারা নিজেরা হত্যা করতে সক্ষম নয়। যেসব হুজুরেরা ধর্মের লেবাস পরে জিন হত্যা করে বা জিনকে চালান দিয়ে থাকে, জিনকে বোতলে ভরে থাকে, জিনকে জ্বালিয়ে পুড়িয়ে থাকে, তারা জিন ব্যবহার করে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হজরতগণ, আপনারা মতিউর রহমান মাদানী সাহেবের আপনারা বক্তব্য শুনলেন জিন হত্যা করার বিষয়। মানুষ জিন হত্যা করে না, করতে পারে না, বা জিনের মাধ্যমে জিন হত্যা করায়, বোতলে বন্দি করে বা জ্বালাইয়া দেয়, এই বিষয়গুলো সে বলছে। তো আসলে মানুষ জিন হত্যা করতে পারে কিনা সেটা আমরা কিন্তু হাদিস দ্বারা এর অবশ্যই এর জন্য অনেক দলিল আছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে মদিনা শরীফে তোমরা যদি কোনো জিন দেখতে পাও তাহলে তাদেরকে তোমরা সতর্ক করবে বা চলে যেতে বলবে, তা নয় তাদেরকে হত্যা করে দিবে। হ্যাঁ, এরকম বলা আছে যে কারণ মদিনার সমস্ত জিনেই ইসলাম ধর্ম গ্রহণ করছে। দেখা যায় সাহাবায়ে কেরামদেরকে হত্যা করার কথা বলছে, তো সেক্ষেত্রে মানুষ জিন হত্যা করতে পারে, যদি না পারতো তাহলে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করতে বলতেন না সাহাবায়ে কেরামদেরকে। যাই হোক, তারপরে আপনাদেরকে আর একটা দলিল দিতেছি, সেটা হলো যে ইয়া ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই সুনানে কুবরায় আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে নাকলা নামক স্থানে পাঠালেন। সেখানে উজ্জা নামক মূর্তি ছিল। তো সেই উজ্জা নামক মূর্তি ছিল সেখানে। তারপরে সে যাওয়ার পরে সেটা ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে সেখানে তিনটা বাবলা গাছ ছিল এবং সেই তিনটা বাবলা গাছকেও সে কেটে দিল। কেটে দেওয়ার পরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি আসলেন। আসার পরে তিনি ওই ঘটনা জানালেন। ঘটনা জানানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার সেখানে যেতে বললেন যে এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয় নাই, যে কারণে সে আবার সেখানে যায়। যাওয়ার পরে সেখানে ওই উজ্জা নামের যেই মূর্তির তারা পূজা করত, সেই পূজারীদের দেখেছে দেখতেছে তারা পাহাড়ের দিকে তাকাইয়া তারা পাহাড়ের দিকে তাকাইয়া তারা হে উজ্জা বলে ডাকতেছে আর ক্রন্দন করতেছে। তো তিনি সেখানে গেলেন এবং সেই পাহাড়ে গেলেন এবং যাওয়ার পরে দেখেন সেখানে একটা উলঙ্গ নারী নিজের মাথায় সে মাটি দ্বারা আঘাত করতেছে। তখন তিনি তাকে তার তার তরবারি দিয়ে তাকে তিনি তখন কতল করলেন।
তারে তিনি কতল করলেন এবং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা যখন এই ঘটনা বললেন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেটা ছিল হলো যে ইয়া
সেটা ছিল সেটা ছিল একটা জিন যে
সেটা ছিল একটা জিন যে মানুষকে এরকম পদভ্রষ্ট করে রাখছিল। এই উজ্জা যে তার পূজা করা হইতো সে আসলে ছিল একটা জিন।
সে আসলে তো এটা আমরা
তো এটা আমরা যদি দেখি, এটা হচ্ছে যে মুসনাদে আবু ইলা দ্বিতীয় খণ্ড একশো বিরানব্বই নং হাদিস।
ইলা দ্বিতীয় খণ্ড একশো বিরানব্বই তারপরে আর একটা হচ্ছে যে দুররুল
তারপরে আর একটা হচ্ছে যে ইয়া দুররুল মানসুর ছয়শো সাতান্ন নং এবং সুনানে কুবরা
ছয়শো চারশো
চারশো চুয়াত্তর।
ইমাম ইমাম আবু আব্দুল্লাহ
ইমাম আবু আবদুল্লাহ আবদুল্লাহ মাকদেসি বলেন,
মুতাবা তথ্য অন্যান্য
মুতাবা বা তাতের তথ্য অন্যান্য বর্ণনা দ্বারা সমর্থিত হওয়ার কারণে হাদিসটি সহি।
সমর্থিত কারণে আল মুখতারাত দুইশো উনিশ নং।
আল মুখতারাত দুইশো উনিশ নং। তো এখানে আমরা স্পষ্ট ধারণা পাই, এখানে আমরা খুবই স্পষ্ট ধারণা পাই যে মানুষ জিনকে হত্যা করতে পারে, জবাই করতে পারে, এর জন্য অন্য জিনের সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন নাই, বা এগুলো আমরাও অসংখ্য অসংখ্য রোগীদের আমরা চিকিৎসা করেছি।
যে এর জন্য অন্য বা অসংখ্য
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম পরে কিসাসের আয়াতগুলো, তারপরে অন্যান্য আরও কিছু আয়াত আছে সেগুলো পরে আমরা হাতে দম করে যখন জবাই করা নিয়ত করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইয়া, তখন যখন আমরা জবাই করি তখন ওই জিন জবাই হইয়া যায়।
পরে পরে আমরা তখন যখন তখন ওই জিন এরকম এরকম
এরকম অনেক আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা অন্তত বুঝতে পারবেন।
ভিডিওগুলো যারা তো তাহলে মতিউর রহমান
তো তাহলে মতিউর রহমান মাদানী সাহেব শায়েখ, তো এই শায়েখ যে কথা বললেন, তিনি আসলে তিনার এই বিষয়ে আমি মনে করি যে আরও ভালো করে তার গবেষণা করা উচিত, তার ভালো করে আরও গবেষণা করা উচিত, নতুবা সে এরকম ভুল ভ্রান্তি ভাবে সে বিভ্রান্ত ছড়াইবে, তাছাড়া আর কিছু না।
তো এই বিষয়ে ভালো করে ভাবে কারণ আমাদের সাহায্য
কারণ আমাদের জিনের সাহায্য একদম প্রয়োজন পড়েই না, আমাদের সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকে চিকিৎসা করলে যথেষ্ট।
সম্পূর্ণ
তারপরও মাঝে মাঝে কিছু সময় আমরা মোয়াক্কেল আনি আইনে আমরা কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা হয়তো বা দেখি না, দেখতে পাই না, তখন মোয়াক্কেলরা দেখে, তাদের দিয়ে তখন আমরা কিছু ওই জিনিসগুলা তথ্যগুলো জানার জন্য তাদেরকে আমরা ডাকি।
মাঝে মাঝে কিছু জিনিস তাদের তথ্যগুলো জানার যাই হোক আশা করি
তো যাই হোক, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে মানুষ জিনকে হত্যা করতে পারে কি পারে না, কতল করতে পারে কি পারে কি না।
মানুষ সকলে আশা করি
সকলে আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।